শুরু হয়েছে চলতি বছরের হজ ফ্লাইট। ভোর চারটা দশ মিনিটের দিকে ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যায় সৌদিয়া এয়ারলাইন্সের প্রথম ফ্লাইট। এতে হজযাত্রী ছিলেন চারশো নয় জন। পরে ভোর সাড়ে পাঁচটায় বাংলাদেশ বিমানের প্রথম হজ ফ্লাইট উদ্বোধন করেন ধর্মমন্ত্রী ফরিদুল হক খান।
নাম লিখে
এ সময় তিনি হজযাত্রীদের সব ধরনের সহযোগিতা নিশ্চিতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন। ধর্ম মন্ত্রণালয়ের তথ্যানুসারে প্রথম দিন আজ সাতটি ফ্লাইট ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। হজযাত্রীদের নিয়ে শেষ ফ্লাইট যাবে বারোই জুন। চলতি বছর হজে যাওয়ার জন্য নিবন্ধন করেছেন তিরাশি হাজার তিনশো এগারো জন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার চারশো ষোলো জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধন করেছেন আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন।
আল্লাহর মেহমানদেরকে সেবা প্রদানের ক্ষেত্রে আমাদের সর্বোচ্চ আন্তরিকতা অবশ্যই থাকতে হবে। আমাদের হজযাত্রীদের অনেকেই আছে যারা জীবনে প্রথমবার বিমানে চড়ছেন, তাদেরকে সর্বোত্তমভাবে সাহায্য করতে হবে। তাদেরকে সংশ্লিষ্ট সিটটি দেখিয়ে দেওয়া, সিট বেল্ট বাঁধা ও খোলার ক্ষেত্রে সহায়তা করতে হবে। প্রক্ষালন কক্ষ ব্যবহারের ক্ষেত্রেও অনেককেই সহায়তা দিতে হবে। সার্ভিস অন ডিমান্ডের চেয়ে সার্ভিস ইন অ্যান্টিসিপেশন এর প্রতি খেয়াল রাখতে হবে।
প্রথম দিনেই আমি বাংলাদেশ থেকে যাওয়ার সৌভাগ্য হয়েছে আমার। আমি খুবই আবেগ আপ্লুত।
হজে আমার ফ্লাইট হচ্ছে দুপুর একটায় সৌদিয়াতে। আর অনুভূতি তো সেটা প্রকাশ করা যাবে না আর কি, আমি তেমন বলতে পারবো না তবে।